Sorojini আর অর্ণব স্যার, বাহ বাহ, ওরা তো আমাদের হট টপিক ছিল।
চোখে হারাতো সরোজকে অর্ণবদা। প্রত্যেকদিন কলেজের পর বাড়িও ছেড়ে আসতো, আর একা একাও অনেকটা টাইম স্পেন্ড করতো। আমরা তো ইচ্ছা করেই আর কাবাব মে হাড্ডি হতাম না।
রণ, দেখো, সি,
Sorojini আমাদের সামনে কিছু স্বীকার করতো না, কিন্তু আমরা ঠিক বুঝতে পারতাম ডাল মে কুছ তো কালা হ্যায়।
শুধুমাত্র এখানেই শেষ নয়, এগুলো তোমরা যা শুনলে সেসব তো রণ আর সরোজিনীর বিয়ের আগের ঘটনা। তোমরা কি ভাবছো বিয়ের পরেও এই সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে? কিচ্ছু বন্ধ হয়নি, কিচ্ছু না। আজকে সকালেও সরোজিনী যে বিশেষ কাজের কথা বলে এই বাড়ি থেকে বেরিয়েছিল, তোমরা জিজ্ঞেস করো না ওকে কোন কাজ সেইটা।
আমার একটা বড় কাজ বাকি রয়ে গেছে, সেটা করে নিলে আমাদের আর অপেক্ষা করতে হবে না।
বেশ, আমি সেই কাজের কথাটা বলে দিচ্ছি। সেই কাজটা আসলে মেমারিতে গিয়ে অরর সাথে দেখা করা। আসলে সরোজিনীর বিয়ের পর থেকেই অর এতটাই ডিপ্রেসড হয়ে গেছিল যে ও নিজেকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল। আর আমাদের সরোজিনী সরোজিনী গেছিল অরকে কনসোল করতে। কি ঠিক বলছি তো সরোজিনী?
হ্যাঁ, আমি আজকে অর্ণবদার কাছে গিয়েছিলাম, কিন্তু আপনারা যা ভাবছেন বিষয়টা সেরকম না। আমার আমার বন্ধুরা সব জানে, ওরা যে কেন এইভাবে বললো, ওরা না পুরোটা বলেনি। কোথা থেকে কি হয়ে গেল কিছু বুঝতে পারছি।
সরোজিনী, কোথা থেকে আবার কি হবে? এখানে তো বুঝতে পারার কোনো অসুবিধেই নেই, ভেরি সিম্পল। অর তোমাকে ভালোবাসতো, আর অর আর তোমার একটা রিলেশন ছিল, আর সেই কারণেই তোমাদের বন্ধু বান্ধবরা সেই কথাটাই আমাদেরকে বলেছে। হুম, আর তুমি তুমি অরর সাথে রিলেশন থাকার সত্ত্বেও রণকে বিয়ে করেছো। এটাই হলো আসল ঘটনা।
তুই এদিকে একজন মেয়েকে বাঁচাচ্ছিস, আর আমি একজন মেয়ের জন্য মরতে বসেছি। She is a daredevil জানিস, খুব সাহসী একজন মেয়ে। কলেজে পড়ার সাথে সাথে ও একটা বড় নিউজ চ্যানেলে চাকরি পাওয়ার জন্য স্ট্রাগল করছে। দাবাই, I am in love, I am in love. আমি আজকেই ওকে আমার মনের কথা বলে দিই। আমার লাইফটাও শেষ হয়ে গেছে রে দাবাই। যাকে ভালোবেসেছিলাম সে আমাকে ছেড়ে চলে গেছে। আমার আর কিচ্ছু ভালো লাগছে না রে।
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।